নজর রাখবো পরবর্তী খবরের দিকে। পুরসভার অধিবেশন কক্ষে ফের উত্তেজনা, বসার জায়গা নিয়ে ভুল বোঝাবুঝি, এবার বাক বিতণ্ডায় মুখোমুখি তৃণমূল বিজেপি। পুরসভার অধিবেশন কক্ষে ফের উত্তেজনা, বসার জায়গা নিয়েই এবার ভুল বোঝাবুঝি, বাক বিতণ্ডায় মুখোমুখি তৃণমূল বিজেপি। মীনাদেবী পুরোহিতের জায়গায় বসতে চান শামসুদ শাহানা আনসারি, এরপরেই উত্তেজনা।
আপনি এদিকেও আসতে পারেন, শামসুজ্জামান অনুরোধ করছি, আপনি এদিকে বসতে পারেন সামনের দিকে। না না, ওনাকে সিট দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। উনি খেয়াল করেননি, সামান্য একটা ভুল বোঝাবুঝি। দেখুন, ওটা নিয়ে কোনো ব্যাপার। ঠিক আছে, ঠিক আছে, সামান্য ব্যাপার, সামান্য ব্যাপার, এটা নিয়ে তর্কের কোনো ব্যাপার নেই। ঠিক আছে। আরে এটা মিডিয়ার ফ্লোর নয়, প্লিজ। ঠিক আছে, আরে এটা ভুলই ভুল, উনি খেয়াল করেননি, আলাদা কথা। ঠিক আছে, ছেড়ে দিন, এটা সামান্য ব্যাপারে তর্কে জড়াবে না। 3 নম্বর প্রস্তাব রত্না সুর উত্থাপন করবেন।
পুরসভার অধিবেশন কক্ষে ফের উত্তেজনা, বসার জায়গা নিয়ে ভুল বোঝাবুঝি, বাক বিতণ্ডায় জড়িয়ে পড়লেন তৃণমূল বিজেপির কাউন্সিলররা। মীনাদেবী পুরোহিত এই ঘটনার পর কি জানিয়েছেন দেখুন।
দেখছেন যে একটু মহিলা ডেপুটি মেয়র ছিল, যার বই টই সব ছেড়ে দেয়, ছিঁড়ে দেয়, আর সম্মান করে, রেসপেক্ট করে না। এই যে পার্টি এরকম সৃষ্টি করলে কি মাইনে আছে? আপনি বলতে পারতেন আমাকে, আমি ছিলাম না তো, আমার আসার পরে কি আপনি ওইদিকে বসে যান, না হলে আমি বসবো, তখনই আমি না করতাম না। আপনারা রেসপেক্ট করতে জানে না, আপনারা সম্মান করতে জানেন না। আর একটা পুরনো কাউন্সিলর ডেপুটি মেয়র, ওর সব সম্মান করে, খালি এই পার্টি সম্মান করতে জানে না কাউর।
হাউসের তো একটা
চেয়ারম্যান তো কোনোদিন কিছু বলেই না। আগে আপনারা দেখেছেন যে মারামারি করেছে হাউসে, ক্লাব হাউসে মারামারি করেছেন, চেয়ারম্যান কোনোদিন কিছু বলে না। চেয়ারম্যান তো সবকে সম্মান দেখতে হয়, যে সব কাউন্সিলর আছে, এখানে কেউ পার্টি নয়। চেয়ারম্যান কিছু বলে না। আজকে তো কিছু বললো না চেয়ারম্যান, আপনারা দেখেছেন চেয়ারম্যান কিছু বলেছেন? 10 জন দাঁড়িয়ে বলছে, ওখানে বলছেন যে এটা রং কথা আছে, রংকে সই করে রংকে রং বলে কোনোদিন বলে না।
এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি বিজেপি কাউন্সিলর সজল ঘোষের সঙ্গে। সজল দা, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। পুরসভার অধিবেশন কক্ষে যে উত্তেজনার ছবি আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছি, রীতিমতো বাক বিতণ্ডা, বসার জায়গা নিয়ে সম্ভবত ভুল বোঝাবুঝি, ঠিক কি হয়েছিল সজল দা?
দেখুন, প্রথম কথা কোনোটা ভুল বোঝাবুঝি নয়। বসার জায়গা নিয়ে লড়াই তো ছোটবেলায় স্কুলে দেখেছি। এই মমতা ব্যানার্জির বাচ্চা ছেলেরা, মানে ছেলে মানুষরা, তারা যে এরকম ভাবে নির্বাচিত জনপ্রতিনিধি, জনগণের দ্বারা না হোক, কাগজে কলমে তো নির্বাচিত জনপ্রতিনিধি, তারা যদি এই ধরনের অসভ্যতামি করেন তার কি উত্তর দেব? বিষয়টা কিচ্ছু হয়নি। বিষয়টা হচ্ছে মিনাজি সভা চলাকালীন একটু সভা থেকে বেরিয়েছিলেন, অধ্যক্ষার অনুমতি নিয়ে ওয়াশরুমে গেছিলেন সম্ভবত। সেই সময় ইনি এসে একদম কোনো কথা না বলে ওখানে বসে পড়েন। আমি ভেবেছি এটা বোধহয় হালকা মজার ছলে কিছু করছেন, তারপরে দেখি ওটা জিনিসপত্র প্রায় ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছেন।
আচ্ছা,
এখন ইনি আমার থেকে বয়সে অনেক সিনিয়র, কাউন্সিলর হিসেবেও সিনিয়র। আমি প্রথমে একটু হকচকিয়ে গেছিলাম। আমি প্রশ্ন বললাম যে এটা মিনাজি বসেন, বলছে বসানো কি হয়েছে বলে এবার জিনিসগুলো ছুঁড়ে ফেলতে শুরু করেন। তখন প্রতিবাদ করি। আমার মনে হয় মানসিক ভারসাম্য হারিয়েছেন, ওনার চিকিৎসা দরকার। এখন ইডি সিবিআই এর ফোন বা কোনো মেসেজ গেছে কিনা জানি না, আর নয়তো একেবারে অসভ্যতামি। এছাড়া আমার কিছু বলার মতো নেই। ছেলে মানুষরা এরকম ধরনের কাজ করে না, না নির্বাচিত সে জনগণের দ্বারা হোক আর গুন্ডার দ্বারা হোক, সে এই ধরনের কাজ করতে পারে অকারণে, বিনা পড়াশোনা। শান্ত হাউস চলছে, আলোচনা হচ্ছে শেষ পর্যায়ে প্রায়, তখন এই ধরনের কাজ করার কি মানে আমি বুঝে পাই না। এটা মানে দেখুন, একজন মানুষ নির্বাচিত হন মানুষের আশীর্বাদ দিয়ে, এটা তো মানুষের আশীর্বাদ নিয়ে আসেনি, তা মানুষকে মানুষ বলে এটা গণ্য করবে কি করে? মিনাজি আমাদের আজকে ছবারের জেতা পৌর প্রতিনিধি, ডেপুটি মেয়র ছিলেন। আর যদি তিনি নাও থাকেন, তিনি তো একজন প্রতিনিধি, তিনি তার চেয়ারে বসে আছেন, সেই চেয়ার থেকে তিনি উঠেছেন বলে তার চেয়ারে অন্য লোক এসে বসে পড়বে এবং তার জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেবে, এটা কোনো ভদ্রতার, ভদ্র সমাজের নিদর্শন নয়। এটা কলকাতা পুরসভার গরিমাকে নষ্ট করছে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ জানাবো সজল দা আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য, জানানোর জন্য। বিজেপি কাউন্সিলর সজল ঘোষ কথা বলছিলাম তার সঙ্গে। এই ঘটনার পর মালা রায় তিনি ঠিক কি জানিয়েছেন একবার শোনাই আপনাদের, দেখুন।
যথেষ্টই তাদেরকে বলে দিয়েছি যে নির্দিষ্ট আসনে যার যার সেটা অলরেডি লিখেও দেওয়া হয়েছে। হাউসে প্রথম অধিবেশন থেকেই তাদেরকে বলে দেওয়া হয়েছে কে কোন চেয়ারে বসবেন। তো মীনাদেবী পুরোহিত যদি এটা বলে থাকেন, এটা দুঃখের ব্যাপার, না জেনে বলেছেন হয়তো, বা কোথায় কি বলতে হয় সেটা হয়তো উনি জানেন না মনে হয়, সেই জন্যই তিনি চেয়ারম্যান সম্বন্ধে যা খুশি তাই বলে দিচ্ছেন। নির্দিষ্ট আসন তাকে ঠিক করাই ছিল। এখন কোনো যদি সদস্য বা সদস্যা যদি ভুল করে ওই আসনে বসে পড়ে, যেহেতু শামসুজ্জামান আনসারিকে আমরা জানি দীর্ঘদিন সবসময় তিনি হাউসে আসেন না, তাহলে তার জন্য নির্দিষ্ট কোনো চেয়ারটা যেখানে থাকার কথা বা ওনার বসার কথা সেটা হয়তো উনি ভুল করে বসতে গিয়েছিলেন, কিন্তু পরে নিজে ভুল বুঝতে পেরে তিনি নিজের আসনে ফিরে গেছেন। আর এক্স এমআইসি বা এক্স বড় চেয়ারম্যানদের আমরা যথাযোগ্য সম্মান দিয়ে আমরা নির্দিষ্ট দু একটা সিট রাখি যেখানে তারা বসতে পারেন, এবং সেখানে যেহেতু তিনি প্রত্যেক মাসে হাউসে থাকেন না বলেই তার জন্য নির্দিষ্ট আসনটা তিনি বুঝে উঠতে পারেননি। যখন তিনি বুঝে উঠেছেন তখন তিনি কিন্তু সরে গেছেন।